বন্ধুরা, স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে চ্যানেলটি মিয়াজি, এই চ্যানেলে বন্ধুরা চার হাজার প্লাস সাবস্ক্রাইবার্স রয়েছে। তারপরও এই চ্যানেলে কোনো কমিউনিটি ট্যাব নেই, মানে ইউটিউব দিচ্ছে না। এই চ্যানেলটা কিন্তু বন্ধুরা অলরেডি মনিটাইজ অন রয়েছে, তারপরও এই চ্যানেলে কমিউনিটি ট্যাব পাচ্ছে না। কেন পাচ্ছে না, আজকের এই ভিডিওতে এ বিষয় নিয়ে ডিসকাস করব। বন্ধুরা, সরাসরি আমি ইউটিউবের সাথে এ বিষয় নিয়ে কথা বলেছি। আমি বলেছি, স্যার আমি কেন এই চ্যানেলে কমিউনিটি ট্যাবটা পাচ্ছি না, প্লিজ আমাকে হেল্প করুন, ঠিক আছে? তো বন্ধুরা, ইউটিউব আমাকে যে ফিডব্যাকটা দিয়েছে এখানে আপনারা দেখতে পাচ্ছেন স্ক্রিনে, এখানে ইউটিউব স্পষ্টভাবে আমাকে জানিয়ে দিয়েছে, সাহায্যের জন্যে এখানে আপনি কি পোস্ট ট্যাবের কথা বলছেন, যদি তাই হয় তাহলে নীতিগত কারণে অ্যাকাউন্টে সেট করা বিধিনিষেধ এবং সীমাবদ্ধতার কারণে এটি কোনো চ্যানেলের অক্ষম করা থাকতে পারে। এছাড়াও চ্যানেলটি বাচ্চাদের জন্য তৈরি হিসাবে চিত্র হওয়ার কারণেই হতে পারে। দেখুন বন্ধুরা, এই যে চ্যানেলটা অলরেডি কিন্তু মনিটাইজ রয়েছে, কিন্তু এই চ্যানেলে কমিউনিটি ট্যাবটা পাচ্ছে না। কেন পাচ্ছে না জানেন? এই চ্যানেলে যে সেটিংসটা করা রয়েছে সেই সেটিংসটা বন্ধুরা বাচ্চাদের জন্য করা হয়েছে, কারণ এই চ্যানেলে যে ভিডিওগুলো আপলোড করা হবে সেই ভিডিওগুলো কিন্তু বাচ্চাদের জন্যই তৈরি করা হবে। এই জন্যই কিন্তু বন্ধুরা ইউটিউব এই চ্যানেলে কমিউনিটি ট্যাব অফ করে রেখেছে, বন্ধ করে রেখেছে। এবার বন্ধুরা, এই চ্যানেলে কমিউনিটি পোস্ট বা কমিউনিটি ট্যাব কিভাবে অন করা যাবে সে বিষয় নিয়ে কিন্তু ইউটিউব আলোচনা করেছে, ঠিক আছে? আমি আপনাদেরকে বন্ধুরা দেখাচ্ছি, স্ক্রিনে গিয়ে দেখাচ্ছি। এই প্রবলেমটাকে আপনারা মাত্র দুই মিনিটেই সলভ করতে পারবেন যাদের চ্যানেলে কমিউনিটি ট্যাবটা নেই, ঠিক আছে? কিভাবে আপনারা কমিউনিটি ট্যাবটা আপনার চ্যানেলে অন করবেন, চলুন। এর জন্য আপনারা কি করবেন, সরাসরি গুগল ক্রোম অ্যাপটিকে ওপেন করে নেবেন। বন্ধুরা, গুগল ক্রোম অ্যাপটি ওপেন করার পরে আপনার যে চ্যানেল, সেই চ্যানেলটাকে গুগল ক্রোমে মানে লগ ইন করে নিতে হবে ডেস্কটপ মোডে, ঠিক আছে? মানে ইউটিউবের যে স্টুডিও ড্যাশবোর্ড সেখানে কিন্তু আপনাদের চলে যেতে হবে। ওখানে আসার পরে আপনারা বাম সাইডের নিচে দেখতে পাচ্ছেন বন্ধুরা সেটিংস আইকন, সেটিংস আইকনে আপনারা ক্লিক করবেন। বন্ধুরা, সেটিংস আইকনে ক্লিক করার পরে এখানে আপনারা বেশ কিছু সেটিংস দেখতে পাবেন, যেমন জেনারেল, চ্যানেল, আপলোড ডিফল্ট এবং অ্যাড ক্যাটাগরি এবং পারমিশন। তো বন্ধুরা, এখান থেকে আপনারা সরাসরি চ্যানেলের উপরে ক্লিক করে দেবেন। চ্যানেলের উপরে ক্লিক করার পরে কিন্তু আপনারা এখানে তিনটে সেটিংস দেখতে পাবেন, একটা হলো বেসিক ইনফো আর একটা হলো অ্যাডভান্স সেটিংস। তো আপনারা সরাসরি অ্যাডভান্স সেটিংসে ক্লিক করে দেবেন। অ্যাডভান্স সেটিংসে ক্লিক করার পরে এখানে তিনটে অপশান কিন্তু আপনারা পাবেন। প্রথম যে অপশান সেটা হলো yes set the channel as made for kids, ঠিক আছে? দুই নম্বর যে অপশানটা আপনারা দেখতে পাবেন বন্ধুরা, no set the channel as not made for kids. তো আপনারা এই যে বন্ধুরা দ্বিতীয় নম্বর যে অপশানটি দেখতে পাচ্ছেন নো সেট the channel, এখানে আপনারা টিকটা দিয়ে দেবেন। টিক দেওয়ার পরে আপনারা এখান থেকে সেভ বাটনে ক্লিক করে দেবেন। সেভ বাটনে ক্লিক করে দিলেই কি হবে, আপনার যে চ্যানেলটা সেটা কিন্তু প্রপারলিভাবে সেট হয়ে গেছে। আপনার চ্যানেলে ভিডিও আপলোড করলে কিন্তু বন্ধুরা ছোট বড় সবাই দেখতে পাবে, সবার কাছে ইউটিউব সাজেস্ট করবে। আর আপনি কিন্তু কমিউনিটি ট্যাবটা পেয়ে যাবেন আপনার চ্যানেলে এই সেটিংসটা অন করার কারণে। দেখুন বন্ধুরা, আরও আমি আপনাদেরকে আরও একটা বোনাস টিপস দিচ্ছি, সেটা হলো যখন আপনারা একটা ভিডিও আপলোড করবেন, ইউটিউব থেকে হোক বা ওয়াইটি স্টুডিও থেকে হোক, যখনই ভিডিওটাকে আপলোড করবেন সেই ভিডিওর এই সেটিংসটাও দেখে নেবেন যে আপনার যে ভিডিওটা আপনি আপলোড করছেন এই ভিডিওটা বাচ্চাদের জন্য না বড়দের জন্য। তো সেম প্রসেস, আপনারা ওই সেটিংসে গিয়েই বন্ধুরা এখান থেকে no set the channel is not more not for kids এখানে আপনারা দিয়ে সেভ করে দেবেন, ব্যাস কোনো সমস্যা হবে না। আশা করি আপনার প্রবলেমটা সলভ হয়ে যাবে। ইউটিউব যে তথ্যটা আমাকে দিয়েছে সেই তথ্যটাই কিন্তু আপনাদের মাঝে শেয়ার করে দিলাম। তো বন্ধুরা, বকবক করে ভিডিওটা বেশি লম্বা করব না, এখানে শেষ করে দিচ্ছি। যদি ভিডিওটি ভালো লাগে ভিডিওতে একটা লাইক করে দেবেন, আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে রাখবেন পরবর্তী ভিডিও আপডেট পাওয়ার জন্য। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকুন, ধন্যবাদ।